এখন ছোট্ট হলেও নিজের একটা ঘর হয়েছে, নিজের বাড়িতে ঠাকুরকে একটু সেবা দেবো ইচ্ছা আছে, দেখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আগে প্রথম কাজ সেই ঠাকুরের যে বাসনপত্রগুলো আছে সেগুলো মাজতে হবে, কারণ ওগুলো অনেক দিন হয়ে গেছে প্রায় তুলে রাখা, সেগুলো এখন বের করে মাঝামাঝি করবো, তারপরে অন্য কাজ। ঠিক আছে, চলুন টাটা। সকাল সাতটার মতো বাজে, এখন বসে আছি। আর বাইরে আজকের আমার ঘাসফুল গাছে কী কী ফুল ফুটেছে আপনার সাথে শেয়ার করব, তারপরে অন্য কাজ করব। চলুন টাটা। এই যে ফুলগুলো দেখছেন, এগুলো হয়তো আর বেশি দিন থাকবে না, কারণ যা বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে এই ফুলগুলো রাস্তার ধারে আমি দিয়েছি তো, তাই জল মনে হয় উঠবে, উঠলে গাছগুলো হয়তো বাঁচবে না। আর এই গাছ আমি অবশ্য কিছু টবে দিয়ে দিয়েছি, সেখানে এই ফুলগুলো ফুটেছে, কিন্তু যেগুলো রাস্তার পাশে দিয়েছি ওগুলো হয়তো জল উঠলে মারা যাবে। কি সুন্দর লাগছে দেখুন এই ফুলগুলো ফুটেছে। আর এগুলো মনে হয় বর্ষাকালে জল পেয়ে আরও বেশি ফুটে ভর্তি হয়ে যায়। আর গাছের পাতাগুলো দেখুন একদম সবুজ হয়ে গেছে। সকাল সকাল এত সুন্দর ফুল দেখে মনটা একদম ভরে গেল। আর এই দেখুন গাছে এই যে পেঁপে হয়েছে, আজকের ইচ্ছা আছে এই পেঁপেটাই তুলে ঠাকুরকে আমি পূজাতে দেবো, যেহেতু আজ jonmostumi আর গাছেরই ফল, আমার এই ফলটা নিয়ে আজকের আমি ঠাকুরের অন্ন প্রসাদের সাথে দেবো।
এই যে এই গাছের এই পেঁপেটা দেখুন পেকে গেছে, এটা পাততে হবে আজকের, না তো পাখিরা একদম সব খেয়ে নেবে। যতবার এই গাছে পেঁপে ভরে তত করে এই ডাকগুলো কাটা পরে এই ঘরে কাজ হচ্ছিলো প্লাস্টার, সেই জন্যে অনেক পেঁপে এবার ঝরে যাবে। এই নিচের কটা আছে এ কটাই, আর ওই গাছে ওরকম হয়েছিল কিন্তু ওর পাতা ওরকম ভেঙে দিয়েছে, ওগুলো আর হবে না। পেঁপেটা আছে পারবো।
গাছ থেকে পেরেছে, গাছেই এত সুন্দর রং হয়ে গেছিলো অবস্থা। ওখানে কাজ হচ্ছিলো, এগুলোই বাঁশের একটু একটু ধাক্কা লেগেছিলো, তাই এখান থেকে আটা বেরিয়েছে, ওই জন্য এরকম হয়েছে। এই দেখুন পাকা, একদম গাছে পাকা। আর এই যে ঠাকুরের সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। আর এগুলো যখন ঠাকুরের রান্না করব তখন নিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে আবার এগুলো ব্যবহার করব। আর এগুলো কি বলুন তো, অনেকদিন পরে থাকলে না কেমন দাগ মতো হয়ে যায়, তবে তেঁতুল দিলে বা পিতম্বরী দিলে এগুলো সঙ্গে সঙ্গে উঠে যায়। আমি পিতম্বরী ইউজ করিনি, কিন্তু তেঁতুল দিয়ে মেজেছি। তেঁতুল দিয়ে মাজার পরে মাটি দিয়ে মেজেছি, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার পুরো কাজ কমপ্লিট। এই যে এখন বিকেল চারটে মতো বাজে, আর ঠাকুরের যে লুচি বানাবো সেই লুচিটার ময়দাটা এরকম সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন বসিয়ে দেবো সুজি। এই যে ময়দাটা মাখিয়ে এসে তারপর বসিয়ে দিয়েছি সুজি। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি ওই যে সূর্যমুখী তেল এনেছিল, যেহেতু ঠাকুরের জিনিসপত্র রান্না হচ্ছে তাই সূর্যমুখী তেল এনেছে। আর এই যে সুজিটা দিয়ে দিলাম, সুজিটা একটু ভালো করে ফ্রাই করে নেবো লাল মতো করে নিয়ে, তারপরেই সুজিটা আমি অবশ্য চিনি ইউজ করব না, কারণ যা শুনছি চারিদিকে যে চিনিতে নাকি ভীষণ ক্ষতি হয়, তাই জন্যে। আর এই প্রসাদটা শেষে তো ভগবানকে দেওয়ার পরে আমরাই প্রসাদটা গ্রহণ করব, তাই আমি আখের গুড় দিয়ে দেবো চিনির বদলে। এই যে গুড় দিয়ে দিয়েছি, তারপর কাজু কিশমিশটা দিয়ে দিলাম। আর গুড়টা দেওয়ার জন্যে বেশি যেন লালচে লালচে মতো হয়েছে। দেখুন আমার প্রায় সুজি রান্না কমপ্লিট। এবার বসিয়ে দেবো পায়েস। এই যে পায়েসটা বসিয়ে দিয়েছি, চালগুলো দিয়ে দিয়েছি আগে গোবিন্দভোগ চাল। এই যে পায়েসটাও আমার কমপ্লিটের পথে, এতেও আমি গুড় দিয়েছি। তারপরে এখন ভাজাভাজিগুলো করে নেবো। এই যে পটল ভাজা করব, আর একটু ঢেঁড়স ভাজবো আর আলু ভাজবো। প্রথমে পটলটা বসিয়ে দিয়েছি। এই যে আলু ভাজাটাও হয়ে এসেছে, পটল ভাজা ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাটা হয়ে গেলে শেষ। এই যে পটল আলু ভাজা আর ওদিকে ঢেঁড়স ভাজা, তিন রকম ভেজেছি। আর এগুলো তো ভাজা কমপ্লিট। এবারে এখন লুচিগুলো বানিয়ে নেব। ময়দাগুলো তো অনেক আগেই মেখে রেখেছিলাম। এই যে লুচিগুলো এখন বেলে নেবো। এই যে আমি সমস্ত লুচিগুলো একেবারে বেলে নিয়েছি, কারণ সবগুলো একা হাতে যেহেতু করব, সবগুলো বেলে নিলে একেবারে আমার সুবিধা। চলুন বেলা আমার তো প্রায় কমপ্লিট, এবার ভেজে নেব এক এক করে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবে।
এই যে আমার সমস্ত লুচি ভাজা কমপ্লিট। এবার ঠাকুরকে আমি সাজিয়ে প্লেট নিয়ে তারপরে যাব। আসলে ঠাকুরটা তো রেখেছি সিঁড়ির ওখানে, আর ওখানে সমস্ত কিছু সাজিয়ে এখান থেকে তারপরে উপরে নিয়ে যাব। এই যে দেখো ওরা ঠাকুরের ওখানে নিয়ে বসিয়ে দিই। দাঁড়া, হুম, ভালো করে ধরে চলে যাও উপরে। উপরে গিয়ে ঠাকুরের কাছে রেখে।
এই যে প্রসাদে আমি বানিয়েছি লুচি, ওদিকে আছে সুজি, আর এদিকে চার পাঁচ রকমের মিষ্টি, তিন রকমের ফল আছে, পায়েস আছে, তিন রকমের ভাজা আছে। আর গাছের তো পেঁপে হয়েছিল, আপনারা জানেন, একটা পেঁপে কেটেছিলাম, সেটাই ঠাকুরকে দিয়েছি। আর এই যে সব রকম ভাজা এই। আর আসলে কি বলুন তো, আরও একটু বেশি করতাম, কিন্তু আমার তো পায়ে ব্যথা, পাটা ভাঙা জানেন, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, বেশিক্ষণ বসতেও পারবো না, অনেক কষ্ট করেই করেছি। যাই হোক, ভগবানের জন্য তো এটুকু করতেই পারি। চলুন এবার ঠাকুরকে পুজোটা সেরে নিই, আর ছেলেকেও পূজাটা করতে বলবো। আমি একা হাতে পূজার যেহেতু সমস্ত কাছে প্রার্থনা করছে, ভগবান ওকে একটু মাথাটা ঠান্ডা করে দিও আর একটু ধৈর্য দিও, আর ওর মনের সকল ইচ্ছা পূরণ করো।
কিরম বাজাতে পারিস দেখি, ষাঁড় পারবে না? কর দেখি, ওইরকম ভাবেই ধরে হচ্ছে না, বাদ দে।
হুম, ঠাকুরের প্রসাদ প্রণাম করেছিস?
খুব ভালো হয়েছে
প্রসাদ তো ভালো হবে। তো যাই হোক, চলুন বন্ধুরা, jonmostumi র প্রসাদ খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।